আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jara kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি সবজি রান্না করে দেখাবো। সবজি রান্না করার জন্য এখানে মাংসটাকে আমি টুকরো করে নিয়েছি, ছোট ছোট করে মুরগি মাংস। তারপর দিয়ে দিলাম লবণ, সয়া সস, অল্প পরিমাণে আদা রসুন বাটা, তারপর দিব গোলমরিচের গুঁড়ো। দিয়ে এখন ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দিলাম। এখন আমি এখানে একটা প্যানের মধ্যে তেলটাকে ঢেলে তেলটাকে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচি দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। বাদামি কালার করে নিয়েছি এই দেখুন। এখন আমি এখানে দিয়ে দেব ম্যারিনেটেড করা মুরগির মাংস। দিয়ে এখন আমি হালকা ভেজে নেব। হালকা যে দেখুন ভাজা হয়ে গেছে আমার মুরগির মাংস। এখন আমি দিয়ে দেব ফুলকপি। ফুলকপি দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। আর এখানে দিলাম সিদ্ধ করা পেঁপে। আমি আগে থেকে এটাকে ভাপ দিয়ে নিয়েছি। এখন দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। আর এখানে কিউব করে পেঁয়াজ কেটে নিয়েছি। এই পেঁয়াজ দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দেওয়ার পরে এখানে দিব সিম আর গাজর। গাজর দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশ করে নেব। এখানে দেখুন আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব সয়া সস। অল্প পরিমাণে সয়া সস দিয়ে দিলাম। সয়া সস দিয়ে দিয়েছি। এখন দেব টমেটো সস। এটাও আমি অল্প পরিমাণেই টমেটো সস দিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন পানি। পানিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। তারপর দেব পেঁয়াজ কুলি। আমি এখানে শীতের সব ধরনের সবজি দিয়ে রান্না করছি। কাঁচামরিচ দিয়ে দিলাম। দেওয়ার পর এখন একটু নাড়াচাড়া দিয়ে তারপর ডেকে ফেলবো। এই যে আমি ডেকে দিয়েছি। এই দেখুন আমার কিন্তু এখানে আমি এখন গুলিয়ে রেখেছি কর্নফ্লাওয়ার গুলিয়ে, তারপর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কল কর্নফ্লাওয়ার এখন দিয়ে আমি এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব। এই যে ঢেকে দিয়েছি। এই দেখুন আমি আবার ঢাকনাটা উঠিয়ে ফেললাম। এই দেখুন আমার কিন্তু সবজি রান্নাটা হয়ে গেছে। এই দেখুন আমি এখন নামিয়ে ফেলবো। এই যে আমি এখন পরিবেশন করলাম। এই দেখুন আমার সবজি রান্নাটা। আপনাদের যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো লাগলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে ভালো লাগে দেখে আপনাদের কাছে আমি এভাবে রেসিপিটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।